প্রিয় দর্শক, কৃষক বন্ধু মোহাম্মদ গোলাপ হোসেনের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক, আবহমান কাল থেকে ষোলকলা পূর্ণ ছিল আমাদের চির আপন এই প্রকৃতি, কিন্তু কালের বিবর্তনে আজ এই প্রকৃতি অনেক কিছুই হারাতে বসেছে। এক সময়ে গানে গানে ছন্দে ছন্দে একটি ফলের নাম ছিল মুখে মুখে, আর তা হলো করমচা। চোখ জোড়ানো এই ফলটি খাওয়া তো দূরের কথা, কবে কখন কোথায় দেখেছি সেটাই মনে নেই। অজস্র পুষ্টি সমৃদ্ধ এই ফলটিতে রয়েছে প্রচুর calorie, carbohydrate, vitamin A, vitamin B, vitamin C, iron, copper, potassium, magnesium. আসুন জেনে নিই করমচার উপকারিতা। ১. করমচাতে কোনো ফ্যাট নেই, খারাপ কোলেস্টেরল নেই। ২. করমচা ভিটামিন সি সমৃদ্ধ, তাই করমচা খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আমাদের আহারে রুচি হবে, বিশেষ করে জ্বর, আমাশয়, ডায়রিয়া রোগের রোগীদের জন্য এটি খুবই উপকারী। ৩. এতে রয়েছে পটাশিয়াম, সুতরাং করমচা খেলে আমাদের রক্ত চলাচল স্বাভাবিক থাকবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হবে, সেই সাথে আমাদের হৃদযন্ত্র ভালো থাকবে। ৪. করমচায় রয়েছে কপার। করমচা খেলে কলাজেন উৎপাদন হবে, ফলে আমাদের কিডনি এবং লিভার সকল সমস্যা দ্রুত সমাধান করতে সক্ষম হবে। ৫. এটি কৃমিনাশকও বটে, সুতরাং আমাদের আদরের শিশুটিকে করমচা খাওয়ানো জরুরি। তাই আসুন আমাদের বসতভিটার এক কোণে ছোট্ট এই উদ্ভিদটিকে একটু জায়গা করে দিই, প্রকৃতিকে ফিরিয়ে দিই তার হারানো গৌরব এবং শরীরে সকল পুষ্টি ঘাটতি পূরণ করি। ধন্যবাদ।